দুলাভাই বাসায় মানেই ছোট শালিদের জন্য অত্যাচার। কেন বললাম এই কথাটা? আমার হাতে দুই হাতে দুইটা জিনিস, অনেক বেশি মজাদার দুইটা জিনিস। আর শীতের দিনে হাঁস কিন্তু অনেক বেশি স্পেশাল সবার জন্য। এই হাঁসটা, এই মাছটা দুইটাই আজকে আমি কাটবো আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। এটা যদিও বা আমাদের ঘরেরই ছিল, আগের বার দুইটা হাঁস কিনে রেখেছিল, সেখান থেকে দুলাভাই একটা খেয়ে আরেকটা রেখে গিয়েছিল আমাদের জন্য। আমরাও আবার ভাইয়ের জন্য অপেক্ষা করেছি। গতকাল রাত্রে ভাই আসছে আর আজকে এটা আমরা জবাই করব। সাথে ভাইয়া এত বড় একটা মাছ নিয়ে আসছে, তাই ভাবলাম ভিডিও না করলে তো হবে না, আপনাদের সাথে শেয়ার করতে হবে। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমাদের হাঁসটা জবাই করার পর মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর যেহেতু এটা অনেক দিন বাসায় ছিল হাঁসটা, তাই এটাতে যে ছোট ছোট ফোরগুলো থাকে সেগুলো সবই বড় হয়ে গিয়েছিল, যার জন্য আমাদের জন্য খুবই ভালো হয়েছে। শুধু কেবলমাত্র এই ঘাড়ের এখানে কিছু পশম আছে, এই তোটুকু যদি আমরা কেটে ফেলে দেই তাহলে দেখা যাচ্ছে আমাদের হাঁসটা পুরোপুরি পরিষ্কার। এখন শুধু এটাকে কাটা বাকি। তা আপনাদের সাথে পুরো হাঁসের ভিডিওটাই শেয়ার করব। আর ভাইয়া যেহেতু আমাকে বলেছে আজকে তুই রান্না করবি, সেহেতু আমি ভাবলাম শুরু থেকেই কেননা আপনাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করি। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আর ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাভ লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমাদের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, যেহেতু নতুনভাবে ভিডিও আপলোড করছি, আপনাদের উৎসাহ আমাদের অনেক বেশি জরুরি। হাঁসটা বাছাই করতে কিন্তু আম্মু আমার সাথে হেল্প করছে। তো আমি যেহেতু মাছ কাটতে মাছ নিয়ে বসবো, তাই আম্মু বলল আসো গরম পানি দিয়ে এটা আমি পরিষ্কার করে দিই। হাঁসটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা পরিষ্কার করে ফেলেছে আম্মু। এবার চলেন মাছ কাটা শুরু করা যাক। আমি কিন্তু এই প্রথম এত বড় মাছ কাটতেছি, কখনো আমি এত বড় মাছ কাটা বাছা করিনি।
ওই যে ওইখানে একটা ক্লাস আছে, ওইখানে।
হাই গাইস, এটা হলো ছোট ভাই বোন, আর আমার আম্মু হলো বড় বোন লাকি। আমার আম্মুর নাম আখিমুনিয়া আর খালামুনির নাম লাকি।
বাবা রে বাবা, শক্তি।
মা, তোমার নাম খালামুনি। ওর নাম
একটু জিরে লই। সবাই বলতেছিল মাছে নাকি ডিম আছে, এই যে ডিম মাছের, কত বড় ডিম। আরে এটা হচ্ছে ডিমের বাবা।
বাবা।
আমি বললাম ডিম নাই, বলে ডিম আছে।
এই ডিমটা ফাটিয়ে ফেলো। এই ডিমে কি মাছ আছে? হ্যাঁ, এই ডিমে কি মাছ আছে?
এই ডিমে আবার কিভাবে মাছ থাকে বাবা? বলো, মাছে কি ডিম আছে?
মাছের বাচ্চা, মাছের বাচ্চা,
সেটা বলতে হবে।
মাছের বাচ্চা এই ডিমের ভিতরে।
হ্যাঁ,
তাহলে আমি এটা ধরে দেখলাম এটা ফুলা কেন তাহলে?
একটু পানি নিয়ে এসো তো, হাতটা পিচ্ছিল হয়ে যাইতেছে। ক্লোজ করেন।
কামরুল বুঝবে ফাঁক করিয়া দিলে পরে দুই ঠুকর খাইয়া কাম।
বাবা দাঁড়াও তো, আমি তো মোবাইল ধরছি। বাবা, বাবা।
মাছ কাটতে কাটতে আমি ব্যর্থ, তারপর ধরাই দিছি আম্মুর কাছে। এই যে আম্মু কাটতেছে আর আমি বসে বসে ভিডিও করতেছি। তো এর মাঝখানে ভাবলাম আম্মুর একটা পান বানাই এনে দেই, সেটা আপনাদের সাথে দেখাইলাম।
চুপ।
কিসে দেখো কত ভয় ভয় মারবে।
মাছ কোটা বাছা করার ঝামেলা শেষ করে এদিকে আম্মু হাঁস নিয়ে বসে গেছে, আর ওই দিকে সব বাচ্চা কাচ্চা একসাথে আছে। একসাথে বাচ্চা কাচ্চা সবাই থাকলে আসলে যেরকম মজা ওরকম ডিস্টার্ব। এটা ভিডিওতে অনেক সাউন্ডই আপনারা পাবেন, বুঝতেও পারবেন। এদিকে
হ্যাঁ, এতটুকু ফালাই দিলেই ভালো, বাছাবাছি করা অনেক কষ্ট।
আজকে দুপুরবেলার জন্য শুধু হাঁসটাই রান্না হবে, সাথে একটু অল্প গরুর মাংস। যেহেতু জয় ভাই আমাদের হাঁস খায় না, তো ওনার কথাও তো আমাদের ভাবতে হবে। যেহেতু আমরা হাঁস খাবো, ওনার জন্য তো গরুর মাংস মাস্ট লাগবেই। সে আবার প্রচণ্ড গরু প্রেমী। বাড়িতে চারজন পাঁচজন আমরা এক একজন এক এক দিকে। একদিকে হাঁস কাটার প্রিপারেশন হচ্ছে রান্নার জন্য, অন্যদিকে মাছ অন্যান্য জিনিসপত্র যা যা কোটা বাছা করা হয়েছে রান্নার জন্য গোছানো হচ্ছে। অন্যদিকে ছেলে যারা যারা আছে তারা সবাই মিলে গেছে কামরাঙ্গা পাড়ার জন্য। পাকা কামরাঙ্গা পেরে নিয়ে এসে এই যে খাইতেছে জয় ভাই, মিষ্টি নাকি জিজ্ঞেস করলাম। আমি যে ক্যামেরা ধরে আছি প্রথমে বুঝেই নাই।
মিষ্টি।
বাড়িতে ছোট হলো ঝামেলা, বড় হলো ঝামেলা। ছোট হওয়াতে দেখা গেছে সবার আবদার, এটা কইরা দিতে হবে, ওইটা কইরা দিতে হবে। তো মাংস রান্না আমি বসিয়ে দিছি। আর আমার হাতের হাঁসের মাংস রান্নাটা অনেকেই পছন্দ করে। এই জিনিসটা আমি খুব আনন্দ সহকারেই সবসময় নেই, কারণ এটা আমার নিজের কাছে অনেক ভালো লাগে। যে যাই হোক একটা জিনিস তো সবাই পছন্দ করে। তো দুলাভাইকে হাঁস রান্না করে দিচ্ছি এদিকে আমি। অপর সাইডে আরেকজন এসে বলতেছে কামরাঙ্গা মাখাই দিতে হবে। তো ভাবলাম মাংসটা একদম বসিয়ে তারপর যাই। চলেন আপনাদের সাথে সব কিছুই দেখাবো অল্প অল্প করে। আমার ইউটিউব জগতে যারা আছেন ভালোবাসার মানুষ, রেগুলার আমার ভিডিও দেখেন, হাঁস রান্নাটা কেমন হয়েছে বলবেন। এদিকে কামরাঙ্গা ধুয়ে পরিষ্কার করে বেছে কাটাকাটি করে নিছি।
আটটা দিয়ে ভুল করে দাঁড়ান, কাটটা
জেনিসার রেসিপি শুনতে শুনতে আজকের ভিডিওটা তাহলে আমরা শেষ করে দেই।
না খাবে। ওয়ান কাসন, ওয়ান মরিচ, ওয়ান কাসন।
স্টপ করেন।